আমার আবু সাইদের বুকে গুলি করলো। এই শান্ত শিষ্ট ভদ্র ছেলেটা একজন ছাত্র মানুষের বুক গুলিবিদ্ধ হয়ে গেল, আস্তে করে রাজপথে পড়ে গেল, মৃত্যুর কোলে ঢলে পড়লো। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন না। ঠিক না ঠিক? আবু সাইদের ওই গুলির কারণে আজকে যারা এই সময় যারা চিন্তা করেন রাজপথে নামব, আমি বলি ষোলোটা বছর চেয়ারে ছিলেন, অন্তত ষোলোটা মাস ঠান্ডা থাকে, ঠিক না ঠিক? আবার যারা নির্বাচন চায় তাদেরকেও বলতে চাই, ষোলোটা বছর যেহেতু ভোট দিতে পারেন নাই, মাঠে যেতে পারেন নাই, ষোলোটা মাস আপনাদের ঠান্ডা হইলেও অসুবিধে কোথায়? কথা কয় না, খালি লাফালাফি লাফালাফি। দেশটাকে একটা পর্যায়ে নেওয়ার দরকার আছে না নাই? নেত্রী যদি গতকালকে যুব ছাত্র দলের ছাত্রলীগের এই আন্দোলনে বক্তৃতা না দিত, তাইলে বাংলাদেশে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতো না। অনেকেই বলে মানুষ মায়ের খায় তার সুপার সুপার কারণে, আঞ্চলিক ভাষায় বলে না, কিসের কারণে? চুপার কারণে। এই চুপাটারে কন্ট্রোল করার দরকার আছে না নাই? একবার কে যেন একবার এক কোন পুত্রবধূ গেছিল কার কাছে, ডাক্তারের কাছে, তো যাওয়ার পরে বলল যে তোমার তো আর বেঁচে থাকার ভরসা নেই, মানে শাশুড়ি বাড়ি থাকতে পারে না, শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে খালি বলে, খালি বয়ান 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 বয়ান। মা বলল ঠিক আছে তোমার এক কবিরাজের কাছে নিয়ে যাব। কবিরাজের কাছে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে কবিরাজ খুব বুদ্ধিমান, যে শ্বশুর বাড়ি যেহেতু ওর খুব অশান্তি, খুব অশান্তি, খুব অশান্তি, ওরে বললো তুমি তো আর বেশি দিন বাঁচবা না, আর মাত্র এক মাস তোমার হায়াত আছে। কয় মাস? তো এই এক মাস অন্তত চেষ্টা করো ভালো কিছু করার। তো এই এক মাসও চিন্তা করলো যেহেতু মারাই যাবো, এখন আর শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করবো না, স্বামীর সাথে আর ঝগড়া করবো না, কারোর সাথে গালমন্দ করবো না, গীবত করবো না, এক মাস আমি পরিচ্ছন্ন হয়ে যাই। এই এক মাসে যেই পরিচ্ছন্ন হয়ে গেল, মোটামুটি ওই মারা গেল না। তারপরে কবিরাজের কাছে আবার গেছে, কবিরাজ বললো মাগো আসলে কবিরাজ তো ভালো মন্দ কিছু করতে পারে না, আমি বুঝতে পারলাম তোমার সুপার দোষ আছে, এই জন্যই তোমার মৃত্যুর ভয়টা ধরাই দিয়েছিলাম যে তুমি আর এক মাসের বেশি বাঁচবা না। এই এক মাস যখন মৃত্যুকে কেন্দ্র করে নিজের পরিবর্তন করে নিয়েছো, তখন তোমার শ্বশুর শাশুড়ি সব ভালো হয়ে গেছে, ওরাও এখন ভালো, এ ভালো আচরণ করে তো ওরাও ভালো আচরণ করে, ঠিক কিনা? আপনি যেটা করবেন তার ফল আপনি পাবেন, ঠিক না বে ঠিক? বেগম জিয়াকে একদিন বাড়ি ছাড়া করেছিল, চল্লিশ বছরের স্মৃতিময় বাড়ি, সেই বাড়ি থেকে এক কাপড়ে বিদায় করেছিল, মনে আছে না নাই? আবার সেই আর এক নেত্রীকে এই দেশ ছাড়া হইতে হইল। আবার যদি তাদের সাথে এমন কিছু করা হয় যেটা জুলুম, জুলুমের পর্যায়ে পড়ে, তাইলে যারা করছে তাদের অবস্থা এর থেকে আরো ভয়াবহ হবে। আমার কথা মনে হয় বোঝেননি, ঠিক না বে ঠিক? কারণ বিচার করার জন্য আল্লাহ আছে না নাই? আপনি মনে করতেছেন আল্লাহ ভুলে যায়, অত সোজা না, সব মনে আছে না নাই? কাবার চত্বরে আব্রাহার বাহিনী ঢুকে পড়ল। আব্রাহার বাহিনী যখন ঢুকে পড়ল, আব্দুল মুত্তালিব কাবার দরজায় হাত লাগিয়ে বললেন, ওগো আল্লাহ, আমার তো এমন কোনো শক্তি নাই যেই শক্তি দিয়ে আমি আব্রাহাকে কন্ট্রোল করব, তার হস্তি বাহিনীকে মোকাবেলা করব, সেই শক্তি তো আমার নাই। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, তোমার কাবা তুমি যদি চাও তুমি রক্ষা করে নিও। আল্লাহ রক্ষা করেছে না করে নাই? কথা কয় না, রক্ষা করেছে না কি করে নাই? আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করলেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের, আমাদের এর গজল, মায়ের গজল, বাবার গজল, আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, প্রবাসীর গজল, নামাজ নাই, রোজা নাই।
শেষ করেন, সমস্যা নেই। ইয়ে করেন, ওই কালেকশন করতে হবে না তো, আপনার মতো করে শেষ।
হ্যাঁ ভাইয়েরা আমার, মানে উনি বলছে যতক্ষণ পারেন চালান। হ্যাঁ, এত পাগল হয়ে গেছে পুরাতন পাত্র কই বলছে, হুজুর আপনার কি মনে নেই আর এক বক্তা রয়েছে, আপনার আবার আর একটা মাহফিল রয়েছে, আমার আবার এখান থেকে জোন খেটে আরেক জায়গায় যাইতে হবে, লাইন নেই, একটা করি আসিছি আবার একটা করতে যাচ্ছি হবে, কি করবো কন? অনেকেই কয় এর দাওয়াত দেয় কেন, আমিও কই এর দাওয়াত দেয় কেন, অথচ ডায়েরি ফাঁকা নেই, মিজাজ খারাপ হয়ে যায়, মানুষের ভালো বানাতে পারলাম না। আমার দাওয়াত দেবেন কেন আপনারা? কোন দুঃখী? আমার যদি দাওয়াত না দেন, আল্লাহর কসম করে বলি আমি খুশি হব। কেন খুশি হব? কারণ এখন ওয়াজ মাহফিল হয়ে গেছে শোনার জন্য না, দেখার জন্য। কিসের জন্যে? আজহারি ভাই দেখতেই হবে, সামনে যেতেই হবে, ঠেলে হোক, গুতেই হোক, পানি মেরি হোক, যা করি সামনে। কেন তুই ওয়াজ শুনবি আল্লাহর জন্য, কার জন্য? কয় হুজুর আল্লাহর জন্য আপনার ভালোবাসি। সত্যি সত্যি ফজরের নামাজ পড়েছেন? কয় হুজুর আমি নামাজটা পড়ি না। তো নামাজ পড়িস না আল্লাহর জন্য আমার ভালোবাসি, অথচ আল্লাহর জন্য তোর আগে কাজটা কি? কথা কয় না। আপনি হুজুর বলি কয়া লাগবে না, আগে কাজটা কি? নামাজ। কোন নামাজ? হ্যাঁ, মানে অনেক হুজুর আছে মনে করে আমাদের বলা টলা লাগবে না, আমরা তো পাস। ঠিক না বে ঠিক? সব ওই দিন হাসরের মাঠে বসবেন, আমার দেখবেন টানতে টানতে নিয়ে যাচ্ছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, টানতে টানতে নিয়ে যাবে। আপনি বলবেন, এই হুজুর, এই, এদিকে আসেন, আপনি ওদিকে যাচ্ছেন, ওদিকে জাহান্নাম। আমি খুব আমার তো তেজ মারা সারা, তোরা বেঁচে গেছিস। কয় আপনার ওয়াজ শুনেই তো আমরা ভালো পথে চলিলাম। আমি বললাম, কথা ঠিক, কিন্তু আমি তো ভালো কথা বলিলাম, তা আমি করিলাম না। এরকম আছে না নাই? আমি তো আছি, আবার আছে আবার কি? ভালো কথা বলি কিন্তু করি, যদি না করি কুপান আছে না নাই? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত পছন্দের, অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা করো। মা বোনেরা পর্দার অন্তরালে আছে না নাই? বেশি না কম? পুরুষদের থেকে বেশি হয়, ঠিক না বেঠে? অনেক জায়গায় গেলে বলে হুজুর মা বোনদের প্যান্ডেলে জায়গা ধরে না, পুরুষের প্যান্ডেল খালি। আমি বলি ওই মা বোনদেরকে সামনে নিয়ে দেন, এদের প্রজেক্টরে পাঠাই দেন, ঠিক না বেঠে? কারণ মা বোনেরা প্যান্ডেল ভরে ফেলে, ভরে ফেলার কারণও আছে। মা বোনেরা বাজারেও বেশি, সিরিয়ালেও বেশি, আবার মাহফিলেও বেশি রে, ঠিক না বেঠে? ওই যে গদখালি তিনশো আশি ডিগ্রিতে নাকি ঘোরে লাইট দিয়ে, ওর পরে বুরখাওয়ালি উঠে তাকে নাকে ধিনতা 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 আছে না না? আর চারিদিকে যুবকেরা ভিডিও করে, আর কোন কোন যুবক মনে করে আহারে যদি যদি আমি এই রাম একটা পাইতাম রে, ঠিক না বেঠে? মোটর সাইকেলের পিছনে নিয়ে যখন একজন গিয়ার দেয়, আরেক যুবক মনে করে মালটা নিয়ে চলে গেল রে, সারা জীবন কি করলাম। সেলুনি যাই বলে এই কুত্তা কাটিং আমারও দিয়ে দে, আমিও চুলের কুত্তা কাটিং দিতে চাই, আমার থেকে চেহারা খারাপ, মুখ দিয়ে কথা কলি গুড় গন্ধ বেরোয়। আমাকে সময় দেখতাম নাকের ফুটা এদিক থেকে ওইদিকে চলে যেত, ও মাল নিয়ে ঘুরে বেড়ায় আর আমি এখনো লাইন করতে পারলাম। দে কুত্তা কাটিং, আছে না নাই? শয়তান আছে না নাই? আর যদি আমার মা বোনেদের বলতে চাই, আল্লাহ বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজু গুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? কথাটা কার? আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, সাজু গুজু করো না, করো না, করো না, আর সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই কথা আল্লাহ বলে দিলে, আর আমরা বললাম এই বিউটি পার্লার কে দিয়েছে? তাইলে আল্লাহর বিরুদ্ধে গেছি না যায় নাই? কথা কয় না। আল্লাহ বলল সাজুগুজু করবা, মানুষকে প্রদর্শন করে বেড়াবা না। সাজুগুজু করার কারণে কেমন বিপদ। আমার ভাই, আপনি নাম কি জানো? আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ মামুন ভাই বিয়ে করিয়েছে, করার পরে মনিরামপুরীর বিউটি পার্লার, নাম আছে না অনেক, ঝর্ণা বিউটি পার্লার, তারপরে Sakina beauty, Abeda Jabeda beauty parlour, Sabeda beauty parlour. ওই বিউটি পার্লারের মালিকের যাইয়া বলতেছে, আপনার জন্য এই যে আমি একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসিছি। কারণ কি ভাই, আপনি কালকে আমার বর সাজুগুজু করে দিছিলেন, আপনার বিউটি পার্লার থেকে সেজে গেছিল, এই জন্য আমি খুশি হয়ে আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। ও তো খুব খুশি, আল্লাহ এর জন্য আরো তিনটে বিয়ে হয়, যেন আরো তিনটে বিয়ে হয়। ভাই দিয়ে চলে এসেছে, অনেক আনন্দ করে মোড়কটা খুলে দেখে কিসের iPhone sixteen pro max. iPhone sixteen pro pro max কিনতে গেলে দুই লাখ টাকার উপরে। ও খুলে দেখে ওর মধ্যে কভার যেমন তেমন ভিতরে আছে নোকিয়া এগারোশো গাডার মারা, নোকিয়া এগারোশো। আবার ওতে লেখা রয়েছে এখন কেমন লাগে এখন। কারণ কি? কারণ কালকে তুই যেই মালটারে সাজাই দিলি, বাসর রাতে ঘুমটা তুলে দেখলাম মাই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, সকালবেলা গোসল মারি দেখলাম গাডার মারা নোকিয়া এগারোশো। ঠিক না বেটে? সাজুগুজু করবা করবা। আর এইবার আমার আব্দুল্লাহ মামুন ভাই গান গাচ্ছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, মনিরামপুরের বিউটি পার্লার আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। হ্যাঁ ঠিক না বেঠে? ভাইও বলছে ঠিক, মানে এই বিপদে পড়লি গাওয়া লাগতো না লাগতো না, এই বিপদে পড়লি। তবে পুরুষরা ভালো, ওরা বলে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আর আমার মা বোনেরা যদি এই গান গাইতো তাইলে বলতো আমি পারি না আর পারি না, আব্দুল্লাহ আল মামুন কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আল্লাহর নবী বললেন, মা বোনেরা কান খাড়া করে শুনে নেন, আল্লাহর নবী বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো, বেশি বেশি সাদাকা করো। কারণ আমি মেরাজে যেয়ে দেখলাম অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর নবীকে ফেরেশতারা, আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন কোন অপরাধের কারণে জাহান্নামী? আল্লাহর নবী বললেন অপরাধ আছে অনেক, তার মধ্যে দুইটা অপরাধ মেজর অপরাধ, বড় অপরাধ কয়টা? সবাই বলেন কয়টা? জানার দরকার আছে না নাই? দুইটা অপরাধ এটা জানবেন। স্ত্রী যাদের এসেছে তারা তো শুনে গেল, আর যাদের আসে নাই তারা বাড়ি যেয়ে এই ওয়াজ করে শোনাবেন, পারবেন না? ওয়াজ করে এ শয়তানগের কাজ শুনবেন আপনারা, ওয়াজের মধ্যে এসব করেন আপনারা। হুজুর বয়স তো অনেক হলো, মা বাবা তো বুঝে বোঝে না, বিবাহ দেয় না, এখন আমি কিভাবে তাদেরকে বুঝাতে পারি বলবেন? ইতি নাম নেই। বুঝানোর রাস্তা আছে না নাই? কালকে বলতে হবে মা অথবা আব্বা, ছোট ভাই যদি থাকে তাহলে বলতে হবে ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে, ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে। আব্বা আমি মেয়ে দেখা শুরু করেছি, আমার পছন্দ একটা আছে, গাড়ি মাড়ি ভাড়া করার জন্য টাকা রেডি করেন, ছোট ভাইয়ের বিয়ে দেবো। আর আব্বা কবে তোরই তো এখনো বিয়ে দিনি, তো ছোট ভাইয়ের কেমনে বিয়ে দিই? তো এই কথা তো কোনোদিন মুখে নিয়ে আসো না। শিখা গেল? বুদ্ধি আছে না নাই? বলবেন এই কথা তো কোনোদিন মুখে নিয়ে আসো না। এবার হাদিস দিয়ে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, তোমরা যদি স্ত্রীদের সাথে মিলন করো তাও সওয়াব দিয়ে দেবেন কে? সাহাবীরা বলছে হুজুর লজ্জা লাগে, মানে সেই সময় সাহাবীরা একটু লজ্জা পেল যে মিলন করলেও সওয়াব হবে, এটা কেমন কথা, এটা এটা হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো সাহাবীরা লজ্জার কোনো কারণ নাই, যেই কাজটা যেই মিলনটা স্ত্রীর সাথে করলে আল্লাহ সওয়াব দিয়ে দেন, তোমাদের একটু বুঝাই দিই, এই কাজটা যদি কোনো পরনারীর সাথে করতে, যদি মকসেদের বর সাথে করতে, যদি পাড়ার কোনো মহিলার সাথে করতে, যদি পতিতালয়ে যে জেনা করতে, আল্লাহ গুনাহ দিত না দিত না? আল্লাহ যেহেতু গুনাহ দিত, অন্যায় পথে করলে যেই কাজ করলে গুনাহ দেয়, ন্যায় পথে সেই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় সওয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যুবকেরা এই সওয়াবের জন্য হলেও বিয়ের দরকার আছে না নাই? শীত তো চলেই গেল, আগামী শীত আর আসতে দিয়া যাবে। মা বাবারা আপনারা মাথায় রাখবেন, ছেলে বড় হওয়ার পরে যদি বিয়ে না দেন, কয়দিন আগে দেখলাম এগারো বছরের সুবা না সাবা না কি যেন সুবা এরকম একটা নাম হারাই গেছে, মায়ের ক্যান্সার, হাসপাতালে ঢাকায় চিকিৎসা নিতে এসেছে, তারপরে হারাই গেছে, পাওয়া যায় না, পাওয়া যায় না। ফেসবুকে স্ট্যাটাস, সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করে, টেলিভিশনে নিউজ দেয়। হঠাৎ করে খুঁজতে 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 দেখা গেল তার এক আল্লাহর ওলির সাথে নওগাঁয় চলে গেছে গেছে রে। চোখে পড়েছে না পড়ে নাই? পড়েছে কিনা? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সব কথা কোরআনে আছে না নাই? বললো, ওগো ইমানদারেরা শোনো, এদিকে শোনো, এদিকে আইসো, বুঝে নাও, তোমরা নিজেরা আগুন থেকে বাঁচো আর তোমাদের আহালদেরকে আগুন থেকে বাঁচাও। যদি আহালদেরকে আগুন থেকে বাঁচাতে হয়, যুবকেরা বিয়ের বয়স হলে যদি বিয়ে না দাও, ক্ষুধা যদি লাগে তাইলে কুত্তার গোশত রান্না করে খাইতে পারে না, পারে না?
ক্ষুধা লাগলে তো খাবেই কিছু, হালাল বা হারাম। সুতরাং যৌবনের তাড়নায় অন্যায় পথে পা বাড়াতে পারে, আর অন্যায় পথে যদি পা বাড়াই গো, তাইলে আপনার কিন্তু খবর আছে আছে রে। ঠিক না বেঠে? যুবকরা বলছে হুজুর এই ওয়াজ আরো করে। কথা ঠিক বললাম তো? অনেকেই আছে আবার যাই যদি বলেন, এই বাবা তোমার ওই যে নাতি ছেলে দেখলাম লাইলাতুল ফেব্রুয়ারিতে মোটর সাইকেল নিয়ে গিয়ার দিয়েছে,
বাবুরে এখন তো বয়সের দোষ, আমাদের সময় তো ওসব ছিল না, এখন হয়েছে।
এখন কি হয়েছে? এই কথা বলে পার পাওয়া যাবে না। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো আহালদেরকে বাঁচাও। আমাকে দাদিরা, আরে বাবা চামড়া ভাঁজ পড়ে গেছে, দাঁত তো একটাও নেই, হা করি থাকলে মনে হয় হাবড়ার বিজির বিজির নিচে তাকাই রয়েছি। এই লোকটা পর্দা এত কড়া করে, হাত মোজা পা মোজা কালো বুরখা, তারপরে আবার কালো চশমা, এরপরে আবার আর একটা পর্দা ফেলি দেয়। আছে না নাই? বাসে উঠেছে যশোরে যাবে, সাথে নাতি একটা আছে, নাতনি পুতনি, পুতনি আপনাদের এদিকে পুতনিও বলে, আছে না? উনি কিন্তু আল্লাহর অলি বুরখা করে নাই। আরে বাবা লিপস্টিক দেশে তো দেশে, আবার একটা বাউন্ডারি এঁকেছে সুন্দর করে, আবার এখানে বর্ডার দেশে, যেটা ভারতের তার কাটা। ঠিক না বেঠিক? আমি হাসার জন্য বলছি না, বাস্তবতা বলছি। এই তার কাটার বেড়া, এরপরে এনে টিপ মেকআপ মারিছে মারিছে কিনা আবার লাল করিছে কিছু, যাতে দেখলি এ টস পড়ে। হ্যাঁ, তারপরে এবার দাদি বাসে উঠেছে, জিজ্ঞেস করতেছে, ও চাচি কনে যাবেন?
যশোরে যাবো, যশোরে।
কনে?
যশোরে সাতটায় ময়ে নামাই দিবা, যশোরে সাতটায় ময়ে নামাই দিবা।
তো হেল্পার বলছে তো কিছু বুঝি না, কনে নামাই দেবো তোমার, ভালো করি বল।
ওই যশোরে সাতটায় ময়ে নামাই দিবা।
কারণ দাঁত তো নাই, কথা তো আর ভালোভাবে হওয়ার কথা না। আরো এর মধ্যেই বুরখা পরি, আমি বুরখার বিরুদ্ধে বলছি না, পরি আইটে গুইটে পাশের থেকে পিছনে ছিল নাতি, নাতি এই আপনি বুঝতে পারছেন না, বলছে যশোরের চাষরা মানে নামাই দিবা, এত কথা বলা লাগে বোঝেননি? ঠিক না বে ঠিক? আছে না নাই? নাতিডারে খুব সাজুগুজু করে নিয়ে, দাদি তোর দিকে তো কুত্তাও তাকাবে না, তুই সাজলু তুই ঢাকলু কি না ঢাকলু কি, যেটা ঢাকা দরকার ওটা ঢাকে না, আর আমার যুবকের শরীর খারাপ করে। ঠিক না বে ঠিক? এরা কত ভালো ছিল, স্বাস্থ্য সবল মানুষ। আগে চেহারার দিক তাকালি মনে হয়তো আপেল যাচ্ছে, আর এখন চেহারার দিক তাকালি মনে হয় নেড়ি কুকুর। আগের সময় যদি মানুষ ঠিক না হইতো মানসি বলতে, এই তুই কি কিছু খাস নে নাকি, ঠিক না? আর এখন ঠিক না হইলে কয় তুই কি কিছু খাওয়া ধরেছিস, ঠিক না বেঠে?
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। ঠিক না ঠিক? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড আছে না নাই? মেয়েরা হঠাৎ বেগানা ছেলে নিয়ে বাড়ি হাজির। মা কয় কি দাও? আম্মা তিন বছর ধরে বেলাইন ওর সাথে আমার। কি লাইন? এটারে তো লাইন বলা যাবে না, লাইন বলা যাবে? এটা কি লাইন? তিন বছর ধরে বেলাইন। এই দেখি তো মনে হয় পাঁচ ওয়াক্ত গাঞ্জা মারে। হ্যাঁ আম্মা, গাঞ্জা না মারলে দাঁড়াতেই পারে না। তোর আব্বা তো এর সাথে দিত না। আম্মা তাহলে কি করবো? শোন, যেহেতু পছন্দ করে ফেলেছিস, স্যামরাটার কষ্ট দিয়ে লাভ নাই, তুই নিয়ে যা, তোর খালার বলি রাখবানে, চলি যা, তোর আব্বার আমি কন্ট্রোল করবানে। আছে না নাই? এইবার এইটারে পাঠাই দেয়, দিয়ে এবার যখন আব্বা বাড়ি আসে, কি জন্মদা তুই চাও, ও আল্লাহ আমার মুখে চুন কালি লাগাইল রে, ও আল্লাহ আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল, ঠিক না বেঠে? এত বড় অভিনয়, কি জন্মদা তুই চাও, আমার চোদ্দ গোষ্ঠীতে একটাও এইরাম নেই। ও দশ মিনিট জন্ম দিয়েছে, তুই তেইশ বছর ধরে মানুষ করে করলি কি? কথা কয় না, মনে করে পুরুষরা মনে হয় বোঝে না, হ্যাঁ এরা মনে করে। ওগো আমার ভাইয়েরা, তারপরে চিরকুট মিরকুট দিয়ে আপনারা তো শেষ করে ফেলেছেন। আমার সালাম নেবেন, আমি আপনার ভীষণ ভক্ত, আপনার দেখে আমার মন জুড়াই গেছে। এখন আমি সিলিমপুর স্কুলে দশম শ্রেণীর ছাত্রী। এখন আমি আপনার কাছে একটা গজল শুনতে চাই, যার প্রেমেতে মন দিয়েছি, যার প্রেমেতে মন দিয়েছি না, যার প্রেমে দিয়েছ এ মন, রাসুলের নাতে রাসুল একটা আছে সম্ভবত, এটা শুনতে চেয়েছে। তো আমাদের মনে হয় আজকে সময়টি আমরা পেরে উঠবো না।